আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটিতে চান্স পেতে কেমন মার্ক পেতে হয়, কোন সাবজেক্টে ভালো করতে হয়, কিভাবে প্রস্তুতি নিব, কি পরীক্ষা দিব, এই সবগুলো প্রশ্নের উত্তর শর্টকাটে একটু দেওয়ার চেষ্টা করি। এক নম্বরে কথা হচ্ছে কিভাবে পড়লে আমরা ভালো মার্ক পাবো কিংবা চান্স পাবো। দেখো, প্রত্যেকটা ইউনিভার্সিটিরই অবশ্যই একটা সিট লিমিটেশন আছে, আমি তোমাদের বারবারই বলি। তো সিট লিমিটেশন অনুযায়ী তোমার কতজন পরীক্ষা দিচ্ছে, প্রতিযোগিতা কেমন হচ্ছে সেটার উপর ডিপেন্ড করে কাট মার্কস। যেহেতু সিট লিমিটেড না, সো কাট মার্কসও এখানে ফিক্স থাকে না। সো তোমার ধরো একটা পরীক্ষা দিচ্ছে 10,000, সিট আছে 4,000। সো প্রথম 4,000 জন টপ মার্ক যারা পাইছে তারাই চান্স পাবে, এক নাম্বার। এরপরে আসে নাম্বার পাই তো চান্স পাইলো, এখন ডিপার্টমেন্ট চয়েস দিয়ে রাখছে, ডিপার্টমেন্ট চয়েস দেওয়ার পরে সে কীভাবে চান্স পাবে বা ডিপার্টমেন্টে কীভাবে ভালো করবে। দেখো, যদি ইঞ্জিনিয়ারিং হয় তাকে অবশ্যই ম্যাথের পার্টটাতে অবশ্যই একটা ভালো মার্ক ক্যারি করতে হবে। সেখানে যদি ম্যাথ মিক্স থাকে তাহলে অবশ্যই হায়ার ম্যাথের পার্টগুলোতে একটা ভালো মার্ক নিয়ে আসতে হবে। যদি হায়ার ম্যাথ ফিজিক্স আলাদা থাকে, হায়ার ম্যাথ ফিজিক্সে ভালো একটা মার্ক থাকতে হবে। আবার যদি বায়োলজিক্যাল ডিপার্টমেন্টগুলো হয় তাহলে কেমিস্ট্রি বায়োলজিতে ভালো করতে হবে। আর ওভারঅল যেটাতে সবচেয়ে বেশি ভালো সবার করতে হয়, যদি সবগুলো ডিপার্টমেন্টে চান্স পেতে চাও তাহলে সেটা হচ্ছে ইংলিশ এবং এসে রাইটিং। এখন প্রাইভেট ইউনিভার্সিটির সবচেয়ে ইম্পর্টেন্ট কি পরীক্ষার হলে? সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এসে রাইটিং। এর কারণ কি, তোমরা দেখবে এসে রাইটিংয়ের উপর ডিপেন্ড করে তোমার ক্রেডিট অ্যান্ড নন ক্রেডিট কোর্সের বিষয়টা চলে আসে। So credit and non credit কোর্সের বিষয়টা যখন চলে আসতেছে তখন তোমার কিন্তু এসে রাইটিংয়ে তুমি কতটা ইংলিশে আপডেটেড বা কিংবা তোমার ভোকাবুলারি রেঞ্জ কতটা ভালো, তুমি কতটা প্রেজেন্টেশন ওয়াইজ একটা এসে লিখতে পারো, সেগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু তোমার ইংলিশ কোর্সটা কিংবা তুমি কি নন ক্রেডিট পাচ্ছ অথবা ক্রেডিট পাচ্ছ সেই জিনিসটা ডিপেন্ড করবে। সো আলটিমেটলি পরীক্ষায় যাওয়ার আগে কোন কোন সাবজেক্টে পরীক্ষা আসবে এবং তোমার যে চয়েস দেওয়া ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টগুলোর জন্য কি কি আনসার করতে হবে সেটার আইডিয়া থাকতে হবে। দেন এই যে সাবজেক্টগুলো পরীক্ষা দিব এই সাবজেক্টগুলোর জন্য আমার কি কি প্রস্তুতি নেওয়া উচিত, কোন টপিক থেকে প্রশ্ন আসতে পারে সেটাও আমার জেনে রাখতে হবে। সেটা যখন আমরা জেনে রাখবো তখন আলটিমেটলি আমরা খুব ভালো একটা অবস্থান তৈরি করতে পারবো নিজেদের জন্য। আলটিমেটলি আমাদেরকে পরীক্ষায় যাওয়ার আগে একটা মোটামুটি প্রিপারেশন নিতে হবে, কারণ এখন প্রতিযোগিতা হয়ে গেছে। দেখো, সিট যত আছে তার ডাবল অ্যাটলিস্ট পরীক্ষা দিবেই। সো তুমি কিন্তু ওই বাদ দেওয়ার হাফ লিস্টে যদি না পড়তে চাও তাহলে তোমার প্রস্তুতি নিতেই হবে। আশা করি তোমরা তোমাদের উত্তর পেয়ে গেছো। তোমাদের জন্য শুভকামনা।